তো হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। তো আমি মিন্টু, তোমরা দেখছো আমার channel Mintu Roy cycle blog. দেখতে পাচ্ছ এখন যে জায়গাটায় আছি পুরো সবুজ গাছপালা চারিদিকে, একদম সবুজ প্রকৃতি। আর এইটা হচ্ছে নতুন গ্রাম থেকে আসার রোড, এটা হচ্ছে খন্নির যে ভিতর দিয়ে রাস্তাটা আসছে এটা হচ্ছে খন্নি গ্রাম, এবং এদিকটা হচ্ছে নারায়ণডি, আর এখানটা ছাতারডি, এবং নদীর ওই পারে হচ্ছে জামরাডি। তো এখন যাচ্ছি জামরাডি। জামরাডি আসলে শিব পুজো হয়, শিব পুজো দেখার জন্য যাচ্ছি। এবং ওইখানে যারা ভোক্তা কামায় শিব পুজোর জন্য তারা পাটে উঠবে, পাট পুজো হয়, মানে সমস্ত কিছু এই ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক জামরাডি। তো বন্ধুরা, খন্নি গ্রাম থেকে কিছুটা আসার পর এখানে একটা নদী পেয়ে গেছি, মানে এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। আসলে দ্বারকেশ্বর নদীটা পার করে ওই সাইডে যেতে হবে আমাকে, আর ওই সাইডে হচ্ছে জামরাডি। আর তোমরা যারা শিব মন্দির যদি দেখতে আসতে চাও তোমরা কিভাবে আসবে? তো তোমরা মানে নতুন গ্রাম চলে এসো, নতুন গ্রাম থেকে যে সোজা রোড খন্নি দিকে আসার, তো ওইখানে চলে এসো, এবং তারপরে এই নদীটা পার করে ওই সাইডে হচ্ছে জামরাডি। তো চলো এখন যাই জামরাডি, এবং কিভাবে পাট পুজো হচ্ছে সব কিছু এই ভিডিওতে দেখতে পাবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক জামরাডি। এই যে এখন নদীর পাড় দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে নদীর পাড়টা, আর ওই যে ওইটা হচ্ছে নদীটা। তো নদীতে আমাকে নদীতে নেমে ওই সাইডে উঠতে হবে, দেখি কোনখানে রাস্তা আছে সেই ধারে নামবো। তো চলো যাই। এদিকে দেখতে পাচ্ছ নদীর পাড়ে কত গাছপালা সবুজ একদম, তাল গাছ আরও অন্য অন্য গাছ আছে। তো বন্ধুরা এখন আমি নামছি নদীতে, মানে এই যে নদীটা পার করবো। আর এইখানে আছে ঠাকুর থান, এগুলো কী ঠাকুর আমি ঠিক জানি না। এই যে এইখানে দেখতে পাচ্ছ মন্দির আছে, আর এইটা নদীতে নামছি আমি, এবং নদীর ওই ওই সাইডে উঠে পড়ে জামরাডি। তো চলো যাই, নদীটা পার করি। নদীতে এখন জল মানে ওই সাইডে আছে, এই সাইডগুলোয় জল নেই। এই যে এই সাইডগুলো দেখতে পাচ্ছ শুধু বালি, ওই সাইডে একটু জল আছে, চান করছে মানুষজন অনেক। এদিকে দেখতে পাচ্ছ কত বালি। তো বন্ধুরা এখন নদীতে নেমে গেছি, নদীতে যাচ্ছি। দেখতে পাচ্ছ এদিকে পুরোটাই বালি আর কত বড় বড় পাথর। দেখো এই জায়গাটা সেই লেভেলের ভিউ কিন্তু, মানে ওই সাইডে উঠলে ওই দিকটা হচ্ছে জামরাডি। চলো নদীটা পার করি এবং ওই সাইডে উঠি, তারপর কোথা হচ্ছে। তো বন্ধুরা এই সাইডে হচ্ছে জল বইছে নদীর, এইদিকে দেখতে পাচ্ছ কত পাথর, এবং ওই সাইডে শুকনো পুরোটাই। নদীর থেকে উঠে গেছি, নদীটা পার করে এই যে দেখতে পাচ্ছ উঠছি, এই রাস্তা দিয়ে যাব জামরাডি।
নদীটা পার করে গেছি, মানে এই ধারে মানুষজন সব চান করছে, এই ধারে জলটা বয়ে যাচ্ছে এবং ওই দিকটা শুধু বালি আছে, ওইদিকে জল যায়নি, এই কোলটাই হয়ে বয়ে যাচ্ছে। জামরাডি সাইডের যে পাড়, এই সাইড দিয়ে হয়ে এখন আমি পাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে জামরাডির এই দিয়ে এই রাস্তাটা দিয়ে গেলেই মন্দিরের দর্শন পাবো আর কিছুটা যাওয়ার পরে। তো বন্ধুরা নদীর পাড় দিয়ে কিছুটা হাঁটার পরে এখান থেকে দেখতে পাচ্ছি ঢালাই রাস্তা শুরু হয়ে গেছে। এই যে এখান থেকে ঢালাই রাস্তা, এবং এই দিকটা পুরোটাই শুনছি ঢালাই হবে কিছুদিন পর থেকে। আর এই যে এইখানে মন্দিরটা, এই যে দেখতে পাচ্ছ জামরাডির যে ভোলে বাবার যে মন্দির মহাদেবের, ওই যে ওইখানে দেখতে পাচ্ছ কত ভিড়। তো বন্ধুরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ ভিড় বাড়ছে কিন্তু, মানে ভোক্তা এবং মানুষজন আসছে। আর এই যে যে ঢালাই রাস্তাটা, এটা হচ্ছে নদীর পাড় দিয়ে যে ঢালাই রাস্তাটায় আমরা এলাম এইদিকে ভিতর দিকে। এবং ওই যে দূরে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওই যে ওইটা, এটা শিব মন্দিরটা। আর কিছুক্ষণ পরেই কিন্তু পাট পুজো শুরু হবে। এখন বাজছে টাইম হচ্ছে তিনটা সতেরো। আর কত দোকান বসেছে তোমাদেরকে পুরো ঘুরে দেখাই, চলো ওই সাইডটা। তারপর কিছুক্ষণ পরে পাট পুজো শুরু হবে, পুরো পাট পুজোর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো এই দিকটা তোমাদেরকে ঘুরে দেখাই দোকানগুলো, কি কি দোকান বসেছে। এই যে হরিমেলাটা, এই যে বন্ধুরা এখান থেকে দোকান শুরু। এই যে এইগুলো দেখতে পাচ্ছি মিষ্টির দোকান কত বসেছে, এবং এই যে কুলপি গাড়ি, এই যে সামনের দিকে মিষ্টির দোকান, আর ওইখানে কিছু চুড়িমালা সব কিছুই দোকান আছে, সেল। ওই দিকটা তোমাদেরকে যেয়ে দেখাচ্ছি। এদিকটা দেখো হরিমেলা এবং ওই দিকটি মন্দিরটা। এই যে মানুষজন সব আসছে আস্তে আস্তে। এই যে সাইডে মিষ্টির দোকানগুলো দেখতে পাচ্ছ, নতুন গরম গরম পুরো মিষ্টি তৈরি করছে। আর এখানে ঝালমুড়ি, ঝালমুড়ি এখনও খুলেনি দোকানটা, দশ টাকা কুড়ি টাকা ঝালমুড়ি। এই মিষ্টি গরম গরম হচ্ছে এবং বিক্রি হচ্ছে। এই যে আইসক্রিম গাড়ি, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে চুড়িমালা সব কিছু দোকানগুলো সেল আছে। আসলে আজকে হচ্ছে পাট পাট পুজো, এবং কালকে যে দিনের বেলায় যে মেলা হয় বা গাজন, সেটা কালকে দিনের বেলায় যে হয় প্রত্যেক জায়গাতে, সেটা সেইভাবেই হবে এইখানেও। আর এই যে দোকানগুলো, চলো এই ভিতর দিকটা দেখি। মানে এই সাইডেও বসেছে এবং এই সাইডেও, দুটো সাইডে।
তো বন্ধুরা, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে কিন্তু তুমি যাই জিনিস নাও তোমার কিন্তু আট টাকা করে, সব আট টাকা। তো এই জিনিসটা কিন্তু কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। মানে মেলা বা গাজনের মধ্যে এই যে দোকানগুলো বসে না, এই দোকানগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আসলে এই দোকানে তুমি জিনিসপত্র নিলে কোনো চিৎকার চেঁচামেচি করার দরকার নেই, আট টাকা তুমি যা জিনিস নেবে সব আট টাকা। তো আরও অন্য অন্য দোকান আছে, ওইখানে কিন্তু সেল নেই, ওই পাশের দোকানটাই, আর বাকিগুলো সেল আছে আট টাকা, পনেরো টাকা, চল্লিশ টাকা। এবং ওই সাইডেও দোকান আছে, এটাও আছে দোকান। আর এদিকে হচ্ছে চল্লিশ টাকা হরেক মাল। আর এই সাইডের দোকানগুলো চলো দেখি। এই সাইডের দোকানগুলো আছে, মামা ওরা দাঁড়িয়ে আছে। এগুলো দাদা সেল না দাম?
আলাদা আলাদা দাম আছে।
আলাদা আলাদা দাম আছে। ওইটা সেল বটে চল্লিশ টাকা নাকি?
হুম, চল্লিশ টাকারও মাল পাওয়া যায়, আবার শয়েরও পাওয়া যায়।
হুম। তো বন্ধুরা, এখানে নানা রকম জিনিসের নানা রকম দাম। আর এই দিকটা হচ্ছে চল্লিশ টাকা সেল, এই দোকানটা সব কিছুই দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন রকমের জিনিস আছে, বিভিন্ন রকমের দাম। আর এদিকটা হচ্ছে চল্লিশ টাকা সেল, সব কিছু হরেক মাল চল্লিশ টাকা এই দোকানটায়। হ্যালো বন্ধুরা, মেলাতে তো দেখলেই কী কী দোকান বসেছে। ওইখানে মিষ্টির দোকান আছে এবং এদিকটায় পুরো মানে মেয়েদের জিনিসপত্র এবং ছেলেদেরও কিছু জিনিস, সংসারের জিনিস সব কিছু এখানে আছে। হরেক মাল সেল আছে এবং নানা রকমের বিভিন্ন রকমের জিনিসের বিভিন্ন রকম দাম সব কিছু দেখালাম। এরপর মানে কিছুক্ষণ পরে পাট পুজো শুরু হবে, পাট নিয়ে যাবে পুকুরে, দিয়ে পুকুর থেকে এসে পরে পাটের উপরে মানুষ চাপবে। আর এখানে দেখতে পাচ্ছ মামা আছে আমার সাথে, এর মামার এখানেই বাড়ি। তো সমস্ত কিছু ভিডিওতে দেখতে পাবে কীভাবে পাট পুজো হয়। আর এই মেলাটা যেরকম প্রত্যেক জায়গাতে হয় চৈত মাসে, সব জায়গাতে মানে যে একতস্বরে হয় সেরকমভাবে এই মেলাটা হয়। কালকে দিনের বেলায় যে মেলাতে গাজন হয় বা মেলা বলে, সেটা দিনের বেলায় সেমভাবেই হবে। এবং আজকে রাতে কোনো অনুষ্ঠান হবে হয়তো। এ মামা, আজকে রাতে কি অনুষ্ঠান হবে? আজকে রাতে অনুষ্ঠান হবে এখানে। তো দেখতে থাকো, এই যে কীর্তন শুরু হয়ে গেছে, এরপর পাট নিয়ে যাবে পুজো করে পরে পুকুরে। তো দেখতে থাকো, চলো দেখাচ্ছি পাট পুজোর ওইখানকে যেয়ে পরে।
চলো মামা চলো। তো বন্ধুরা রাস্তার থেকে পাট নিয়ে দেখতে পাচ্ছ তাড়াহুড়ো করে যাচ্ছে মানে এই পুকুরের দিকে। এই যে আমরা আর মামা এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা এই ক্ষেতের মধ্যে, দেখতে পাচ্ছ তাড়াহুড়ো করে একদম যাচ্ছে। ওই যে ওইখানে দেখতে পাচ্ছ মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে, ওই পুকুরটাকে যাবে, মানে জল ঢালা হবে পাটের উপরেও নাকি, যেরকম নিয়ম হয়তো প্রত্যেক বছরই হয় সেরকম হয়ে পড়ে আরও এখানকে নিয়ে আসবে।
তো বন্ধুরা, পুকুরে জল ঢালা হয়ে যাওয়ার পর, মানে পাটের উপরে জল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে পাটটা নিয়ে চলে যাবে। আসলে ওই জামরাডি গ্রামের সামনে কিন্তু খুব বড় একটা আম গাছ আছে, ওই আম গাছের নিচে যেয়ে পরে পাটটা নামানো হবে এবং ওইখানে নামিয়ে পরে ওইখানে পুজো কমপ্লিট হবে এবং যে তারপর ভোক্তা পাটে উঠে বা পাটে চাপে সে কিন্তু তারপর উঠবে ওইখানে, দিয়ে তাকে নিয়ে পরে যাবে মন্দিরে।
তো হ্যালো বন্ধুরা, এই ধারে দেখতে পাচ্ছ রাস্তার একটু গোলমাল আছে এখানে, তার জন্য ওইদিকে হয়ে ঘুরে পড়ে যাচ্ছে। আর আমরা এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখতে পাচ্ছি পুরো ফাঁকা ক্ষেতের মধ্যে। মামা কিরকম লাগছে? মামার এইখানেই বাড়ি, এই জামরাডিতে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে ওইখানে হাঁটতে হাঁটতে যাচ্ছে, এই যে খসলা লাগানো আছে খেতে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে খালটা অনেক বড়, তার জন্য এই ধারে আসেনি, ওই ধারে হয়ে ঘুরে পড়ে আসছে। চলো তোমাদেরকে পুকুরে কী কী নিয়ম হচ্ছে সব কিছু এই ভিডিওতে দেখতে পাবে, কিভাবে পাট পুজোটা হয় আর কি।
দেবুদা
তো বন্ধুরা, পুকুরে জল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই আম গাছের নিচে নিয়ে আসবে এবং এখানে পুজো হবে। এই যে দেখতে পাচ্ছ পুকুর থেকে নিয়ে আসছে, পাট নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ পুকুর থেকে এই যে তাড়াহুড়ো করে যাচ্ছে, সামনের জায়গাটা সরতে বলছে।
ঘুরবে ঘুরবে, আম গাছটা ঘুরবে,
এই আম গাছের নিচেই নামিয়ে পরে পুজোটা হবে। এই যে পাট নিয়ে চলে এসছে। তো তারপর এখানে যে ম্যান ভোক্তা মানে পাট ভোক্তা যাকে বলে, সে কিন্তু পাটে উঠবে তারপর পুজো হয়ে যাওয়ার পর, এবং তারপরেই এইখান থেকে কাঁধে করে নিয়ে যাবে ওই মন্দিরে। মন্দিরে নপাক ঘোরানোর পরে মানে পুজো কমপ্লিট হবে।
ওইখানে নামাবে, ওইখানে। ওদিকে চলো, ওইদিকে চলো, বাস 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 বাস।
তো বন্ধুরা, এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে এবং এইখানে সূর্যদেবকে সাক্ষী রেখে বা সূর্যদেবকে প্রণাম করার পরেই যে পাট ভোক্তা সে পাটে উঠবে, তারপরে কিন্তু এখান থেকে কাঁধে করে নিয়ে যাবে মন্দিরে।
আমার খানে সেটা আমাকে বলি পরে হাঁটাও।
এই চিত্তদা।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, এবং যদি ভিডিওতে কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থাকো, এইভাবে পাশে থেকো। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং কালকে পার্ট টু এর ভিডিও নিয়ে দেখা হচ্ছে, কালকে গাজনের ভিডিও নিয়ে। বাই।